আব্বা তাহলে তুমি থাকো, আমি মাঠের থেকে ঘুরে আসি। হ্যাঁ শুয়ে থাকো, আর মনে করে ওষুধ খেয়ে নেবা কিন্তু, ওষুধ না খেলে কিন্তু অসুস্থ থাকবেন বেশি। তুমি তো আবার ঠিকঠাক করে ওষুধ পানি খাও না।
ও মাসুদ ভাই, তোমার দোস্ত সাহেব এসে।
আমার দোস্ত সাহেব, আরে সর্বনাশ, কখন আসছে কখন? হ্যাঁ
এই কালকে সন্ধ্যায় এসে চলে আইসো।
সত্যি কথা বলছো তো?
হ্যাঁ সত্যি কথা, তোমার দোস্ত সাহেব এসে।
আরে আল্লাহ, আমার দোস্ত বলে সাহেব, কতদিন দেখি নে। থাক ভুটি পরে মারবানে, থাক কাশিটা হানিয়ে যায়।
আইসো।
বন্ধু আমার দেখেছো?
না আজকে দানটা আমারটা ভালো হইল না।
আরে বন্ধু কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি, তুমি চিনতে পারলাম না।
अबे साले,
চিনতে পারলে না আমার এখনো? এসে ছোটবেলা সে বন্ধু বলছিলাম আমি।
না হাতে হাত দিছো কেন? তুমি ছোটবেলার বন্ধু হওয়া যেই হও, তো গায়ে হাত দিয়ে কথা বল না না না, মানে ঘামা টামা গা দিয়ে পুরো ড্রেসটাই নোংরা করে ফেলাই দিল।
তোর বুকি বুকি আসো, বুকি আসো, মানে না মানে আরে বন্ধু বড় গাড়ি, কত বড় গাড়ি, আবার দুটো ফোন,
কাজটা করলে আরে গাড়িতে হাত দিচ্ছ কেন? তোমার গাড়িতে তুমি দূরে দাঁড়ায় কথা কও, ফোন টোন দেখতেই তো পাইছি।
এত বড় গাড়ি কিনেছো বন্ধু তুমি।
আবার গাড়িতে হাত দিয়ে দিতে কারণ বুঝলাম না তো। তোমার দূরে দাঁড়ায় কথা কথা সমস্যা কি? আপনি আবার দূরে দাঁড়ায় কথা বলো, দেখতে পাচ্ছ না আইসি গায়ের মধ্যে দাঁড়াচ্ছিস কেন?
দূরে দূরে দাঁড়াতে হবে এখন।
তুই দূরে দাঁড়াতে পারতিস না? দেখতে পাচ্ছিস না তোর লেভেল আর আমার লেভেল কি সমান হলে নাকি? দুই হাতে চার ফোনে 8 টাকার পেলেনের দৈনিক কিছু বুঝিস এসব? সারা জীবন মাঠে কাজ করে গেলি, মাঠে কাজ করে রকমই থেকে গেলি।
अबे साले,
একটু আপডেট হয় 2024 সালে এসে একটু আপডেট হয়, মাঠে কাজকর্ম করা বাদ দে, বুঝিস? তা নাহলে সব জায়গায় তোর থেকে জ্বলা।
বন্ধু তুই আর কি শোনালি? তুই বলছিস মাঠে ঘাটে থাকি নাকি আমি, তা তুই তো জানিস আমার অবস্থাটা। তা মাঠে থেকে তো চুরি ডাকাতি তো করছি না, ভালো মতোই তো চলছে। আর তোর যে অ্যাকশন দেখছি, তুই গাড়ি কিনেছিস, বড় দুটো ফোন কিনেছিস, কি কি করে বেড়াইছিস, তো ভালো আকারের উপর উঠে গেছে, আমাকে নিয়ে চলবি না? এখন তুই যে এটা করছিস বন্ধু, এমন করতে পারলাম আমার হাতে কদিন?
আমার ভুল হচ্ছে।
কি হয়েছে কি তোর বলদিন, কি মানে তুই কি করিস আসলে এরকম হওয়ার রহস্যটা কি?
বলছি তোর এই সপ্তাহ শুনে কোনো কাম নেই, বুঝছিস? আর যে কাম করেছি সব রিস্কের কাম। তুই তো জীবনে কোনদিন রিস্ক নিতে পারিস, রিস্ক নিতে পারিস নি বলে তো আজ তোর আজকে এই দশা। তা নাহলে দেখতে পাচ্ছি রিস্ক নিতে পারিস বলে সব কাম করিস, জীবন রিস্ক নিতে পারিস নি বলে কিছু করতে পারিস নি। যদি কোনোদিন রিস্ক টিস্ক নিতে পারিস তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবি, তোর ওরকম বানায় ফেলাই দিবি।
কি এমন রিস্ক যে আমি পারবো না? দেখা দিন তুই দেখা, আমি পারবা না, পারবা না, তুই শিখাই দিলে আমি পারবা না।
বুঝছি, ঠিক আমি তো দিবা না, তুই এবার পরে কেমন করে বেড়াবি নি, এ কেমন কিন্তু করতে পারবি না। যদি কেমন করতে না পারিস তাহলে আমি তো একটু টুকাতে শিখিয়ে দিয়ে যাচ্ছি, দেখে কোনো কথা নাই। এ দেখ প্রথমে এরকম একটা অ্যাপ পাবি, অ্যাপ লাভে এসে দুয়ার অ্যাপ, বুঝছিস, বেটিং সাইট দেখাবো।
বাইগান।
কিন্তু এখানে তোমার ইনভেস্ট করা লাগবে, প্লাস তোমার রিস্ক নেওয়া লাগবে, বুঝেছো? আরে কথা পাঁচকান করবি না কোনো।
কি তুই অনলাইনে জুয়া খেলে এই বড় লোক হচ্ছিস? হ্যাঁ না না, এসব খেলাধুলা আমি করি নে। আর তুই বুঝলাম না, এই জন্যই তো বলি এইরকম অবস্থা, কোটিপতি হয়ে আছে, টাকা পয়সা টাকা আলা হচ্ছে বড়, শর্ট টাইম বড় লোক হচ্ছে, ক্যাসিনো খেলে, এই বেটিং সাইট খেলে, এই খেলে ও খেলে। না এসব আমি খেলবো না, তুই খেলিস নে।
এই জন্য তোর আমি ঠিক চাইলাম, এখন আমি কারোর কাজ করিনি।
अबे साले। अच्छा।
দোস্ত দেখে তো দেখাতেলাম, দেখা কথা করছিস, তোরা জীবন কোনদিন কোনো কিছু করতে পারবি না। তোরা মাঠে ধাইলো রিক্সি নিবি, নিয়ে তোরা এই করে খেয়ে বেড়াবি। মাঠে তো ধাইলো রিক্সি নিবি, আরে পরে আমার হাতের কোনো কথা মাথা কবি না, তুই যা পারিস সে করে যায়। তোর আমি দোস্ত বিলে তোর আমি দেখাইলাম, মনে করলাম যে তোর একটু স্বাবলম্বী বানাবো, তুই স্বাবলম্বী তো হলি না, তুই মাঠে ধাইলো রিক্স নিকে। আমি চলে গেলাম।
না বন্ধু কি করলো আসলে এটা সত্যি যে ও বাড়িতে রাগ বাগতে চলে গেল, চাইয়ে শর্ট টাইমের মধ্যে ওই জুয়া খেলে বড় লোক হয়ে গেল। না এইভাবে বাতাস টাতাস খেয়ে কোনো লাভ নেই, ওই আমার এখন উঠতে বা উঠে কিভাবে বড় লোক হওয়া যায় ওর ধরতে হবে, তা নাহলে কোনো উপায় নেই আমার।
না শালা
বন্ধু, হ্যাঁ বন্ধু, খতম। আমার একটু শিখাই দে ভালো করে বন্ধু।
হচ্ছে এখন শিখতে পারে শর্ত আছে, এটা আমি এনে নিরিবিলি কাজে বইছি, এটা আমার দুটো হইছি পুরো বিজনেস লাল বাতি জ্বলতেছে, সবুজ বাতি জ্বলতেছে, বুঝছিস? লাল বাতি তো না, এখন তো শিখে দিতে পারে, তুই কিন্তু পরে করতে পারবি না যে তোমার দোষ আমার দোষ। এখন তুমি যদি শর্ত মানতে পারো তাহলে তুমি আমি শিখে।
হ্যাঁ না, আমার শিখাই দে নে।
ठीक है।
প্রথমে প্লে স্টোরে যাইয়ে
বাইতে যা, বাইতে যা, বাইতে যা, বাইতে যা, বাইতে যা, ইস, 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 আমার নেটে শালা আর হয় না, ইস, কি রে আবার? এই, ইস, শালা, যা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মাসুদ কোনে রে? আমার কি ওষুধ আনিয়ে দিবি নাকি? আমি তো মলাম রে।
হ্যাঁ আব্বা, ওষুধ কোনটা এনে দেবো? আমার কাছে কি টাকা পয়সা আছে নাকি?
টাকা পয়সা কাজ কাম করছিস, কি করিস?
তোমার কাছে কি কৈফিয়ত দেওয়া লাগবে নাকি? আমার টাকা পয়সা আমি কি করি না করি, যা করি করি, অত কিছু বলতে পারবো না।
আমার কাছে আয়, এই যে বালতি নিচে কয় টাকা আছে দেখে শুনে দেখ, আনা যায়নি। তাহলে কি আমি মরিয়ে যাবো নাকি রে? তুই তাড়াতাড়ি আইসিনি।
হ্যাঁ তা দাও, কি দেবো, টাকা পয়সা কত আছে দাও।
দেখো এখানে কি আছে দেখো।
ও চল,
মনি তাড়াতাড়ি আসিস গো, আবার মনে হচ্ছে আমি মরিয়ে যাবা নে।
পুরো আসপানে আসপানে, থামো আমি তাড়াতাড়ি আসতেছি। পুরো আমি আসতেছি, অত তাড়াহুড়ো করে আমি এখনই চলে আসতেছি, থামো। রে আল্লাহ, কি যে খুশি লাগছে। আজ কয়েকদিন ধরে সে আমি সেই ফোনে টাকাই ভরতে পারছি না, কি এক কথা কদিন। যাক, যে কয় টাকা পাইছি আজকে দেবো দিলি, আশা করি 2-5 হাজার তো টাকা লাভ হবেই। এই টাকা দিয়ে আবার ওষুধ কিনে দেবো, ওই যে টাকা বাকি থাকবে ওই দিয়ে পরে খেলবো, খেলে আবার আস্তে আস্তে যে কি করবা না শুধু দেখছি। গেছে গেছে গেছে, তো যা ইসিরে আবার হারলাম। যাক এবারে যা আছে সব টাকা একবারে দেবো, দিয়ে হাজার পতি লাখপতি খেয়ে যাবো। দাঁড়া, গেছে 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 বাইতে গেছে গেছে, একটু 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 হচ্ছে হচ্ছে গেছে। শালার কাজ কি করলাম, এইভাবে হারলাম আমি। আরে আরে শালা, আমার আব্বা ওষুধ নিয়ে আসতে দিল। হ্যাঁ, আরে আল্লাহ রে, এখন যদি আমি ওষুধ না নিয়ে যাই আমার আব্বার অবস্থা ভালো না, তাহলে আমার বাঁচাবে কিনা? আমি এখন কি করব? চাচা, ও চাচা, বাড়িতে আছেন নাকি?
কিটা গো? ও ভাইস্তে, আইসো আইসো, ভিতরে আইসো আইসো।
হ্যাঁ চাচা, হ্যাঁ চাচা,
কি হয়েছে গো?
চাচা শুনেছেন নাকি আব্বার অবস্থা তো খুব খারাপ, অসুস্থ হয়ে গেছে।
কি হলো গো? কবে কি হয়েছে? অসুস্থ হলো কিভাবে?
হঠাৎ করে আব্বার অবস্থা খারাপ হয়ে গেছে, তাই যে ওষুধ কিনবো, তারপরে চিকিৎসা করাতে হবে ভালোভাবে, তাই টাকা পয়সা কিচ্ছু নেই। তাই একটু আপনি যদি সাহায্য করতেন, যদি দিতেন তাহলে একটু উপকার হতো আর কি।
তোমার আব্বা তো ভালো মানুষ ছিল, তা এখন হঠাৎ করে অসুস্থ হয়েছে, আমি তো শুনতে পারিনি। তা এখন টাকা পয়সা লাগবে, আমার কাছে এখন টাকা পয়সা তেমন একটা নেই, যা আছে নিয়ে যাও। আর তুমি তো খুব ভালো ছেলে, আমি জানি, লেখাপড়া শিখে তোমার আব্বার জন্য তুমি চাকরি বাকরি করতে গেলে না বাইরে, তা এখন মোটামুটি ব্যবসা বাণিজ্য করতেছো তো ভালোই তো। তা যাই হোক, তোমার আব্বার দিকে খেয়াল রেখো, আর তোমার আব্বা সুস্থ, আমি দেখতে যাবা না। তাই নাও টাকা নাও, কয় টাকা লাগবে নিয়ে যাও আপাতত।
আচ্ছা কাকা, খুব উপকার হলো আর কি। আচ্ছা আমি ফোন দিবান আপনার কাছে, আর আপনি দেখতে যাই না। হ্যাঁ বলছে কি টাকা আব্বা তো ওষুধই খাচ্ছে, আমি ও তা দিবান নাকি? আমি যে এখন যাবো বসে এই যে কেসিনো খেলবো, কেসিনো খেললে মনে করে বেটা লাখপতি কোটিপতি লাখপতি মিলিয়ন আর সব হবো। দাঁড়া এবার করি কি খাবে, জিতবো না। ইস, আবার গেলাম, দূর তোর খেলার তোর ফোন টোন ধর ফোন।
খেলা কিন্তু খেলা পাইছে, ফোন পাড়িয়ে ভেঙেছিল হলো। ফোন দে। ওরে মাগরিব হয়ে গেছে, এদিকে আব্বার ওষুধ নিয়ে আসতে বলিল, আর আমি কি থাক থাক বাড়ি যাই, বাড়ি যে বলবো মানে ওরে বাড়ি তো যাবো, তাই যে ফোন থাক, ও ফোন ভেঙে চলে গেছে, এখন আব্বা যদি রাগ বাগ করে থাক ফোনটা পকেটে নিয়েই যাক। বাড়িতে বলবো কি আব্বা ও টাকা হারিয়ে গেছে, তাছাড়া আর কি করা, আর কোনো উপায় নেই, ওই বলতে হবে। আব্বা ও আব্বা, আমি কি হয়েছে জানো, আমি সেই গেছি টাকা নিয়ে ওষুধ কি আনবো, তা হারিয়ে গেছে। আমি সারা বাড়ি সব জায়গায় খুঁজলাম মাগরিবের সময়, তা কোনো জায়গায় টাকা পেলাম না, তারপর রাত হয়ে আসলে চলে আসলাম। আব্বা ও আব্বা, তোমার কি হয়েছে আব্বা? আব্বা
আর দুঃখ করো না, কান্দো না, বাপ চিরকাল কারো বেঁচে থাকে না, ঠিক আছে?
কাকা আমার আব্বা আমি মেরে ফেলেছি, আমার মেরে ফেলেন আপনি বাড়িয়ে, আমার মতো ছেলে বাঁচে থাকার অধিকার নেই।
কেন কেন তুমি এই কথা বলছো কেন? কি হয়েছে কি?
কাকা দেখেন এত কিছু কষ্ট করে আমি চাকরি করলাম না আব্বার জন্য, কিন্তু সেই ছেলে আমি আব্বার কাছে টাকা নিই, ব্যবসা করি, সব টাকা নিয়ে যে জুয়া খেলি, শেষে দেখেন জুয়া খেলতে খেলতে এমন অবস্থায় গেলাম, দুই দিন খেলতে পারলাম না, তাই আব্বা টাকা দিল যেমনই ওষুধ নিয়ে আয়, কিন্তু আমি দেখেন যাইনি, না যাই করলাম কি ওই গাছতলায় যে বসে ওই বাগানে বসে জুয়া খেলি, খেলে হেরে গেলাম। সেদিন আপনার কাছে গেলাম, আপনি দাদা আপনি টাকা দিলেন ভালো মনে, কিন্তু দেখেন আমি আবার এসে খেলেছি, আর খেলে এসে দেখি এই অবস্থা।
কি কি কথা বলিস তুই? আসলে এত খারাপ তা তো জানতাম না আমি। হ্যাঁ, তুই বাপের চিকিৎসা না করে সেই টাকা দিয়ে জুয়া খেলা করেছিস। তোর মতো কুলাঙ্গার ছেলে, তোর মতো কুলাঙ্গার ছেলে আরে বাংলার ঘরে যেন আর না জন্মায়। হ্যাঁ, আমি তো তোর ভালো মনে করতাম, আর তুই এত বড় একটা খারাপ কাজ কাম করলি। তাহলে তুই থাক, আমি দেখি যাই তার দাফন কাফনের ব্যবস্থা করি। আরে যে আপনাদেরকে বলছি যে এই খারাপ ছেলেপেলেদের কোনো সহযোগিতা করবেন না। যারা এই যে ওষুধের নাম করে টাকা নিয়ে এসে জুয়া খেলা করে, এরকম ছেলে বাংলার ঘরে ঘরে অনেক আছে। এইসব ছেলেপেলেদের আপনাদের সহযোগিতা করবেন না এবং এদেরকে ভালো মতো বুঝাবেন, বুঝাই ভালো পথে আনার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।